নমস্কার বন্ধুরা, Soma Kitchen Bangla আপনাদের সবাইকে স্বাগত।
আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আজ আমি নিয়ে চলে এসেছি একটি ভিন্ন স্বাদের চাইনিজ রেসিপি, chicken manchurian. আমরা অনেক চাইনিস রেসিপি খেয়েছি, কিন্তু এটি হচ্ছে তার মধ্যে অন্যতম। রাইস, নুডলস, রুটি যে কোনো কিছুর সাথেই দারুণ খেতে লাগে। খুব অল্প সময়ে রেস্টুরেন্টের স্টাইলে তৈরি করে আজকে আমি দেখাবো। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। নতুন বন্ধুদের কাছে অনুরোধ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। চলুন দেখে নেওয়া যাক রেসিপিটা।
chicken manchurian বানানোর জন্য আমি এখানে পাঁচশো গ্রাম বোনলেস চিকেন নিয়ে নিয়েছি। এখন আমি এই চিকেনটা ম্যারিনেট করে নেব। এতে দিয়ে দেব আমি স্বাদ মতো নুন, দিয়ে দেব এক চামচ গোলমরিচের গুঁড়ো, দিয়ে দেব এক চামচ আদা রসুন বাটা, এক চামচ লাল লঙ্কার পেস্ট দিয়ে দেব, আর দিয়ে দেব এক চামচ সয়া সস, এক চামচ ভিনিগার, দিয়ে দেব দু চামচ ময়দা, আর দিয়ে দেব কর্নফ্লাওয়ার দু চামচ। একটা ডিম দিয়ে দেব, আর দিয়ে দেব অল্প একটু সাদা তেল। সমস্ত উপকরণ ভালোভাবে মাখিয়ে নেব। এইভাবে আমি পনেরো মিনিট ম্যারিনেট হতে দেব। কড়ায় তেল বসিয়ে নিয়েছি। আমি ম্যারিনেট করা চিকেনটা ভালোভাবে ভেজে নেব।
চিকেনগুলো আমি উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নেব। খুব কড়া করে ভাজবো না, বেশি কড়া হয়ে গেলে স্টিফ হয়ে যেতে পারে। এবার আমি সমস্ত চিকেন তুলে নেব, ভাজা হয়ে গেছে। আমি পঁচাত্তর ভাগ তেল তুলে নিয়েছি, পঁচিশ পার্সেন্ট তেল রেখে দিয়েছি কড়ার মধ্যে। এই তেলের মধ্যে আমি রসুন কুচো আর কাঁচা লঙ্কা কুচো দিয়ে দেব। রসুন আর কাঁচা লঙ্কা আমি ভালোভাবে ভেজে নিয়েছি। এর মধ্যে আমি পেঁয়াজ কুচো দিয়ে দেব। পেঁয়াজটা আমি খুবই ছোট ছোট করে কেটে নিয়েছিলাম, এতে একটা বড় সাইজের পেঁয়াজ আছে। রসুন, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ আমার ভাজা হয়ে গেছে, আমি হালকা করে ভেজেছি। এর মধ্যে আমি দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার পেস্ট এক চামচ। এটাও আমি ভালোভাবে পেঁয়াজের সাথে কষিয়ে নেব। সমস্ত উপকরণ আমার ভালোভাবে কষানো হয়ে গেছে। আমি এখন এর মধ্যে অল্প একটু জল দিয়ে দেব। এখন এর মধ্যে আমি তিন চামচের মতো টমেটো সস দিয়ে দেব আর দিয়ে দেব এক চামচ ভিনিগার, সোয়া সস দিয়ে দেব এক চামচ। আবার কিছুটা ভালোভাবে নাড়িয়ে নেব। এই সমস্ত উপকরণগুলো আমার ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব এক চামচ গোলমরিচের গুঁড়ো আর কুচিয়ে রাখা ছোট ছোট করে টমেটো। এখানে আমি একটা টমেটো কুচিয়ে নিয়েছিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো নুন। নুন আমি অল্পই দিচ্ছি, যেহেতু সয়া সস দেওয়া আছে, সয়া সসেও কিছুটা নুন হয়ে যাবে। আর দিয়ে দেব অল্প একটু আজিনোমোটো।
আমি আজিনোমোটো দিয়েছি, আপনারা চাইলে আজিনোমোটো নাও দিতে পারেন। এখন আমি হাফ চামচ চিনি দিয়ে দেব। সমস্ত উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নেব। এক চামচ কর্নফ্লাওয়ার গুলে রেখেছিলাম, সেটা আমি এর মধ্যে এখন দিয়ে দেব। ভালোভাবে গ্রেভিটা আমি ফুটিয়ে নেব। গ্রেভিটার থিকনেস এসে গেছে। এবার সমস্ত চিকেনগুলো আমি দিয়ে দেব। চিকেনগুলো দিয়ে আমি ভালোভাবে নাড়াচাড়া করে নেব। chicken manchurian আমার রেডি হয়ে গেছে। আমি গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছি। এর মধ্যে আমি ওপর থেকে অল্প একটু ধনেপাতা কুচিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দেব। ধনেপাতাও আমি ভালোভাবে মিশিয়ে নেব। পাঁচ মিনিট পরে আমি সার্ভ করে নেব।
বন্ধুরা, আমি সার্ভ করে নিয়েছি chicken manchurian. দেখুন দেখতে কত জুসি ও স্পাইসি হয়েছে। খেতে তো একদম রেস্টুরেন্টের স্বাদেরই হয়। এইভাবে আপনারাও বাড়িতে বানিয়ে ফেলুন আর কেমন হয়েছে আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। ভিডিওটা যদি ভালো লেগে থাকে আমাকে লাইক শেয়ার করবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। আজকের মতো ধন্যবাদ।